ইসলামাবাদের জেলে বন্দি অবস্থাতেই রাজনৈতিক ক্ষমতা প্রদর্শন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের। নেতার কারামুক্তির দাবিতে সমর্থকদের আন্দোলনে এখন উত্তাল Pakistan. আর ইতিমধ্যে ইসলামাবাদীমুখী বিক্ষোভ আরও বড় আকার নিয়েছে। ইমরানের স্ত্রী বুশরা বিবির নেতৃত্বে আন্দোলনের সংঘর্ষে পাঁচজন সেনার মৃত্যু হয়েছে। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত সেনাও মোতায়েন করেছে প্রশাসন। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থলে গুলি চালানোর নির্দেশ জারি করা হয়েছে বলেও খবর। সব মিলিয়ে উদ্বেগ বাড়ছে পাকিস্তানে। বুশরা বিবির নেতৃত্বে রবিবার থেকে শুরু হয়েছে ইমরান সমর্থকদের আন্দোলন। গোটা দেশ থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা দেন দলীয় সমর্থকরা। আগেই ইমরানের জেল মুক্তির দাবিতে এই আন্দোলনের ডাক দিয়েছিল দল। লক্ষ লক্ষ সমর্থক রাজধানী শহরে ঢোকার চেষ্টা করলে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষ হয় তখন, আর তাতেই পাঁচ সেনাকর্মীর মৃত্যু হয়েছে বলে খবর। এখনো পর্যন্ত আহত হয়েছেন একশো উনিশ জন। অভিযোগ, পুলিশের বাইশটি গাড়িতে আগুন লাগিয়ে দেয় সমর্থকরা। আর ইতিমধ্যে তেহরিক ই পাকিস্তানের চার হাজার কর্মীকে গ্রেফতার করা হয়েছে বলেও জানা যাচ্ছে। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী বলেন, Imran Khan যতক্ষণ না মুক্তি পাচ্ছেন ততক্ষণ আমরা পিছু হটব না, এগিয়েই যাব। সবাই প্রস্তুত হন, আমাদের আরও বাধা পেরোতে হবে। প্রথম থেকেই বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিচ্ছেন ইমরানের স্ত্রী বুশরা বিবি। সোমবার তিনি বলেন, খানকে ফিরিয়ে নিয়ে যেতে আমরা এখানে এসেছি, ইমরান খানকে নিয়েই ফিরব। দু হাজার বাইশ সালে অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে Imran Khan একাধিক মামলায় অভিযুক্ত হন, আর তার বিরুদ্ধে সন্ত্রাসবাদ সহ বেশ কিছু গুরুতর অভিযোগ আনা হয়েছে। তবে ইমরান খানের দল প্রথম থেকেই এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। দু হাজার তেইশ সালের মে মাসে ইমরান খানকে গ্রেফতার করা হয়, আর এরপর এক বছরের বেশি সময় ধরে কারাগারে রয়েছেন ইমরান। তার বিরুদ্ধে একশো পঞ্চাশটির বেশি ফৌজদারি মামলা হয়েছে।